বন্ধুরা, আমি আজকে মূলত আমার এক ফলোয়ারের অনুরোধে তার গ্রামের বাড়ি মহেশপুরে এসেছি। এখানে একটা বিল আছে, এই বিলে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়, তেমনটাই আমাকে বলা হয়েছে। আমার সাথেও আছে ছোট ভাই আফ্রিদি, তার অনুরোধেই মূলত এখানে আসা। আর এই বিলে এসেই দেখি পাতি সরালির ঝাঁক দলে দলে পানিতে এসে পড়ছে। এখানে প্রচুর পরিমাণে পাতি সরালি আছে। পাতি সরালিগুলো মূলত পানিতে ভেসে ভেসে ঘুমাচ্ছে। আর একটু দূরে শ্যাওলার উপরে একটা বড় ধরনের পাখি দেখা যাচ্ছে। আমি এখন সেটা জুম করে দেখব। ও, এটা হচ্ছে একটা পার্পল হিরন। পার্পল হিরনও আমি আগে কখনো দেখিনি, এখানে এসেই প্রথম দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন পার্পল হিরনের গলাটা বেশ লম্বা, গলার কাছে কিছু পশমও আছে। এখানে এসে আরও দেখা পেয়েছি লিটল গ্রেইভের। এই যে একজোড়া লিটল গ্রেইভ আমার কাছেই আসছে, ক্যামেরার খুব কাছে চলে এসেছে ওরা। মূলত ছোট ভাই আফ্রিদির অনুরোধে মহেশপুরে আসা। আজকে সারাদিন ঘুরবো, অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মহেশপুর এলাকার। আপনারা অবশ্যই সাথে থাকবেন। এই ভিডিও করতে করতে দূরে খেয়াল করলাম ঘেরের পাড়ে ছোট্ট একটা বেজি উকি দিচ্ছে। বেজিটা মূলত ইন্ডিয়ান গ্রে মঙ্গুজ নয়, আমাদের এলাকায় যেটা দেখা যায় ইন্ডিয়ান গ্রে মঙ্গুজ সেটা না, এটা হচ্ছে স্মল মঙ্গুজ, ছোট বেজি। বেজিটার কালারটাও একটু অন্যরকম, উজ্জ্বল টাইপের। বেশ ভালো লাগলো এই বেজিটা দেখে। এটা আমাদের ওইদিকে নাই। এই ঘেরের আশেপাশে বেশ কয়েকটাকে আমি দেখতে পেয়েছি। এই ঘেরের পাড় বেয়ে আমরা সামনের দিকে যাব। মূলত ডান পাশে হচ্ছে একটা বিল আর বাম পাশে অনেকগুলো মাছের ঘের। এই ঘেরের পাড় বেয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। দেখি আরও কোনো পাখি দেখা যায় কিনা। তবে এই ঘেরের পাড়ে কিছু মালটা গাছ লাগানো, আর এই মালটা গাছের নিচ দিয়ে যাওয়াটা আসলেই খুব কষ্টের। কোনো কোনো জায়গায় পাড়গুলো অনেকটা ভেঙে গেছে, এপাশ দিয়ে নিচু হয়ে হাঁটতে হচ্ছে। সামনেই আরও কিছু পাখি দেখা যাচ্ছে, দেখি কি পাখি। আর এই পাড় দিয়ে যাওয়ার সময় একটা বক দেখতে পেয়েছি। এটা হচ্ছে ইয়েলো বিটটান, যাকে হলদে বক বা হলদে বগা বলা হয়। এই যে দেখুন শ্যাওলার ভিতরে কিভাবে বসে আছে, ওকে বোঝাই যাচ্ছে না এখানে একটা বক আছে। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। একটু ভিডিও করার পরই পাখিটা উড়ে গেল।
আমরা আবারও সামনে যাচ্ছি, দেখি আর কোনো পাখি দেখা যায় কিনা। তবে এই সামনে একটা পাখিদের দ্বীপ দেখা যাচ্ছে, বিলের ভিতরে অল্প একটু জায়গা, ওই যে সামনে পানির মাঝখানে বলা চলে, ওখানে অনেক ধরনের পাখি বসে আছে। ওই পাখিগুলোকেই আমি একটু জুম করে দেখার চেষ্টা করব কি কি পাখি আছে ওখানে। চলুন তাহলে একটু জুম করে দেখে নিই। এই যে দেখুন সেই দ্বীপটা, পাখির দ্বীপ বলা চলে, অনেকগুলো পাখি এখানে। তবে এগুলো হচ্ছে এশিয়ান ওপেন বিল বা শামুকখোল পাখি। বেশিরভাগই এখানে শামুকখোল পাখি আছে, তবে দু একটা সে গ্রে হিরন আছে, যেটাকে বলা হয় ধূসর বক। এই বকগুলো অনেক বড় হয়। এই যে সামনে যে বাঁশটা দেখাচ্ছে ওর নিচে একটা আছে গ্রে হিরন। এখানে প্রচুর পরিমাণে গ্রে হিরন ও এশিয়ান ওপেন বিল দেখা যাচ্ছে। পাখিগুলো হয়তো এখানে বসে বসে বিশ্রাম নিচ্ছে, আবার হয়তো খাওয়ার জন্য নামবে। এই Asian open bill, grey heron, purple heron এগুলো বড় বড় বিলে বেশি দেখা যায়। বা এই পাখির দ্বীপ দেখে ফেরার সময় দেখলাম পাতি সরালির ঝাঁকগুলো বারবার এসে পানিতে নামছে এক এক দল, আর হচ্ছে ঘুরে ঘুরে খাবার খাচ্ছে, অনেকে ঘুমাচ্ছে পানিতে। এই যে দেখুন অনেকগুলো ঝাঁক এসে পানিতে নামতেছে। বিলটা বেশ বড়, চারিদিকে ঘোরা মুশকিল। তবে এখানে একটা নৌকাও আছে, আমরা দেখি একটু নৌকার নৌকা নিয়ে বিলের মাঝ বরাবর বা পাখিদের একটু কাছে যাওয়া যায় কিনা। এপাশে এই যে শ্যাওলা বনের ভিতরে কিছু পাখি দেখা যাচ্ছে। নৌকা নিয়ে একটু সামনে এসেছি, তবে প্রচণ্ড বাতাস, নৌকা দুলছিল, নৌকায় বসে ভিডিও করা খুব কঠিন হচ্ছে, স্থির করতে পারছি না। এখান থেকে জুম করে আমি কিছু দেখার চেষ্টা করলাম যে শ্যাওলার ভিতরে কি কি পাখি আছে। তবে এখানে জুম করে যা দেখলাম, এই যে দেখুন পাখিগুলো, পাখিগুলো সবই শ্যাওলার উপরে আছে। এখানেও অনেকগুলো শামুকখোল পাখি আর গেরে হিরণ দেখা যাচ্ছে। এখানে গেরে হিরণ বেশি বা ধূসর বকগুলো বেশি। তবে এখানের মতো এত গেরে হিরণ একসাথে দেখিনি কখনো। এখানে বেশ অনেকগুলো গেরে হিরণ আছে। আশেপাশে আরও কিছু পাখি থাকতে পারে, তবে শ্যাওলার কারণে বোঝা যাচ্ছে না। আমি একটু নৌকা থেকে দাঁড়িয়ে দেখব যে শ্যাওলার ভিতরে অন্য কোনো পাখি আছে কিনা। থাকতে পারে, কারণ এই শ্যাওলার ভিতরেই পাখিগুলো বসে মূলত। বোঝা যাচ্ছে না দূর থেকে। আমি একটু দাঁড়িয়ে দেখার চেষ্টা করছি। তবে এখানে ছোট ছোট কিছু বেগুনি রঙের পাখি দেখেছি।
দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না। এপাশে একটা গ্রেট এগ্রেট আছে আর কি, আর আরও এখানে পার্পল হিরনও আছে। তবে ছোট ছোট বেগুনি রঙের যে পাখিগুলো দেখেছি এখান থেকে অতটা জুম করে দেখা যাচ্ছে না, তবে পাখিগুলো আছে শ্যাওলার ভিতরে। আমি অন্য কোথা থেকে একটু চেষ্টা করব একটু কাছে যাওয়ার, গিয়ে দেখব যে আসলে ওগুলো কী পাখি ছিল। এশিয়ান ওপেন বিল বা শামুকখোল পাখিগুলো উড়ে যাচ্ছে দল বেঁধে। এর চেয়ে বেশি কাছে যাওয়া যাচ্ছে না নৌকা থেকে, কাছে গেলে পাখিগুলো উড়ে যাবে। আমি এখন ব্যাক করব। আর এখানে কিছু হনুমান আছে, হনুমানের দুইটা দল আছে। এই আম বাগানে হনুমানগুলোকে দেখা যায়, এ কারণে এখানে এসেছি। কিন্তু এখানে এসে খুব সুন্দর একটা পাখির দেখা পেয়েছি। এ পাশটাতে এই যে বাগানে এই পাখিটা অনেক দিন ধরে খুঁজছি আমি, আমার খুব পছন্দের একটা পাখি। এটার বাংলা নাম হচ্ছে কালোঘাড় রাজন, ইংরেজিতে এই পাখিকে বলা হয় ব্ল্যাক নেপ মোনার্ক। এই যে সেই ছোট্ট পাখিটা, খুব সুন্দর দেখতে পাখিটা। এটার আসলে আরও কাছ থেকে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এটা এত চটপটে যে এর ভিডিও করা আসলেই অসম্ভব ব্যাপার। তবে এই সুন্দর পাখিটা দেখা পেয়ে খুব ভালো লাগছে। অবশেষে সেই হনুমানগুলোকেও দেখা পেয়েছি। এই যে এখানে এইটা কিন্তু ওদের দলনেতা আর কি, এই যে আসছে, ও অন্যদিকে ছিল, অবশেষে খবর পেয়ে চলে এসেছে। সবচেয়ে বড় এটাই হচ্ছে ওদের দলনেতা আর কি, হনুমানগুলোর। ওদেরকে দেখে আমরা আবার সেই বিলের দিকে চলে এসেছি। বলছিলাম যে এই শ্যাওলার ভিতরে কিছু ছোট ছোট পাখি আছে বেগুনি কালারের, দূর থেকে বোঝা যাচ্ছিল না। এ কারণে এই পাশে এই যে বোটের উপরে উঠে আমি দেখার চেষ্টা করছি জুম করে যে আসলে ওগুলো কি পাখি ছিল। এখন বিকাল হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখি এই পাখিগুলো দেখে তারপরে হয়তো বাড়ি ফিরতে হবে। পাখিগুলো দেখা পেয়েছি অবশেষে। চলুন তাহলে একটু জুম করে দেখি। তবে এই যে সেই পাখিগুলো, এটা হচ্ছে বেগুনি কালিম বা কালিম পাখি। এখানে ওদের বাসাও আছে মনে হচ্ছে। এটা এক জোড়া পাখি আছে এখানে। ওই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে সেই অসম্ভব সুন্দর কালিম পাখি। মূলত কালিম পাখি আমি এই মহেশপুরে এসেই প্রথম দেখেছি, অন্য জায়গায় এভাবে সরাসরি দেখা হয়নি। পোষা পাখি অনেকেই দেখেছে, এই বিলে ঘুরে বেড়াচ্ছে এমন কালিম পাখি দেখতে আসলে ভালো লাগে। ওদের গাঢ় নীল রঙের কালারটা অসম্ভব সুন্দর। এপাশে আরও এক জোড়া পাখিকে দেখেছি। এখন অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, ক্যামেরার লাইট কমে আসছে, পাখিগুলো ঘুরে ঘুরে খাবার খাচ্ছে শ্যাওলার ভিতরে। এই পাখি বেশ কয়েকটা আছে এখানে, শ্যাওলার ভিতরে দৌড়াদৌড়ি করছিল।
যাই হোক, দূর থেকে পাখিটাকে জুম করে দেখতে পেরেছি, এটাই ভালো লাগছে। এখন সন্ধ্যা হয়ে আসছে, এদেরকে দেখেই বাড়ি ফিরতে হবে। এই পাখিটাও খাবার খুঁজছে আর কি। ওরা এই শ্যাওলার শুকনো পাতার ভিতরে হয়তো কোনো ধরনের খাবার খুঁজে খুঁজে খায়। এই যে দেখুন। আর এদিকে একটা পার্পল হিরন আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে মাছ ধরার জন্য। এরা বললো বড় শিকারী। বেগুনি বকটা কিছু একটা ধরার চেষ্টা করলো, কিন্তু না, কিছু পায়নি। আবার জায়গা চেঞ্জ করছে, হয়তো অন্য কোথাও গিয়ে আবার দাঁড়িয়ে থাকবে যদি কিছু পাওয়া যায়। তবে এই বিলে অল্প কিছু পাখি পেয়েছি, তারপরেও নিরাশ করিনি, যা পেয়েছি ভালো লাগছে। এখন সন্ধ্যা হয়ে এসেছে, বাড়ি ফিরতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।